বাট সত্যি বিশ্বাস করি এই দিন একদিন শেষ হবে, ভালো দিন আসবে, সেই দিন পর্যন্ত যেন আমরা সবাই বেঁচে থাকি। শিলাকে ধন্যবাদ।
আসিফ নজরুল খুবই প্রতিবাদী একজন মানুষ সহ ভালো মনের একজন মানুষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক আসিফ নজরুল হুমায়ূন আহমেদের কন্যা শীলা আহমেদের স্বামী। তার এবং শীলা আহমেদের বর্তমানে নতুন করে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে তিনি শীলা আহমেদের থেকে বয়সে অনেক বড় হওয়ায় ভিডিওতে দেখা যাচ্ছে তিনি বলছেন, আজকের ভিডিওতে শীলা আসার কারণে আমি মোচে কলপ দিয়েছি।
এটা হচ্ছে আমার বউ, আমি ওর সাথে আজকে ভিডিও করব দেখে মোচে কলপ দিয়েছি। এত সুন্দর একটা বউ, তার সাথে ইয়াং থাকার চেষ্টা করি।
তার পাশে একটু ইয়াং দেখাতে হবে না? মিষ্টি হাসি দেওয়া শীলা আহমেদের সামনেই তিনি বলেন, এত সুন্দর একটা বউ, তার সামনে একটু ইয়াং থাকার চেষ্টা করি। দর্শক, আসিফ নজরুল স্যারকে ব্যক্তি হিসেবে আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন।